আপনার কি ঠান্ডা লাগতেছে?
বয়সের সাথে।
আপনার বাসা কোথায়?
এখানে এখানে।
কোন বাড়ি আপনারা?
এই যে এবারে
এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি।
আপনি কি নিজে নিজে বাজার করেন?
মাশাআল্লাহ চলতে পারে।
আজকে কি বাজার করবেন?
আজকে কি বাজার
কি খাওয়াবেন বাইরে?
মানে আজ কি কিনতে এসেছেন?
মেহমান গেলে না।
তা আপনি আপনার মেহমান না গেলে আজকে খাইতেন না আপনি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করে দিছি ইনশাআল্লাহ। সামনের দিকে আগাইতে
Have the seeking choice of the future generation. কি বলেন বড় ভাই?
হ্যাঁ,
এটা উনি কিন্তু আমাদের এই এলাকার বড় ভাই, মুরব্বী মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, তো যেইভাবে করলে ভালো হয়, যেভাবে শান্তি হয়, সেটাই কিন্তু আমার দেশবাসী আমরা চাই। কি বলেন?
দেশবাসী শুনেন, আমরা দেশবাসী কি চাই? মাইলার দাম কম থাকুক, মাছের দাম কম,
হ্যাঁ, ডালের দাম কম থাকুক, পেঁয়াজের দাম কম থাকুক, রসুনের দাম ইত্যাদি ইত্যাদি
সব
কিছু দাম, রাস্তাঘাট হোক,
রাস্তাঘাটে ঠিক থাকুক, স্কুলটি ভালো থাকুক, হসপিটালে চিকিৎসা দেয়।
একটু চলাফেরা যে করতে পারি ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি,
ওটাই তো, আমাদের তো আর একদম অনেক বড় বড় চাহিদা নাই।
এটাই এটাই। না না, আমাদের চলমান চলমান যেটা না না,
বিদেশে বিদেশে এরকম আছে যে দুবাই গিয়ে আপনি হুন্ডা চালাইবেন, এরকম ইচ্ছা আছে?
না না না, দুবাই যাইতে পারলে সংসারটা ভালো চলবে, একটা ছেলে যাইতে পারলে সংসারটা ভালো চলবে।
দুবাই তো আমরা দেশে কাম করতে যাই, পাঠাই দেশে।
হ্যাঁ, কাম করতে, কাম করতে।
আরেক তারা আছে যে দেশ থেকে এটা দুবাই পাঠায়।
ও, এটাই তো আসল কথাটা।
আপনি কি দেশ থেকে বিদেশ পাঠাইতে চান না বিদেশ থেকে দেশে আনতে চান?
বাবা, এটাই আসল কথাটা। দেশে আনতে চাই, আমরা দেশে আনতে চাই, দেশে আনতে চাই।
দেশে আনলে তো উন্নতি হইব। ওইটাই। এখন আমরা চাওয়া কম, তো চাওয়া যেহেতু কম, এই চাওয়া কমের মধ্যে আমাদের সরকারের কাছ থেকে বেশি কোনো চাওয়া নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে আরে হ্যালো
এই জিনিসপাতির দাম কম থাকলে আমরা গরিব মানুষ যারা, তারা একটু ঠিকঠাক ভাবে থাকবে।
মামু তুমি, হ্যাঁ ঠিক আছে, ফাইন মামু ফাইন।
এটাই। আচ্ছা, আপনি কি জিডিপি বুঝেন? আমরা জিডিপি বুঝি, আপনি বুঝেন, আমি বুঝি, কয়েকজন বুঝে। জিডিপি কমছে না বাড়ছে এটা দিয়ে আমার দাম ইয়া না, আমার কম হয়েছে কি বাজারের জিনিসপাতির দাম কমছে না বাড়ছে, রাস্তাটা ঠিক হয়েছে কিনা, হসপিটালে চিকিৎসা আছে কিনা, হ্যাঁ ওই ফলাইন স্কুল টিস্কুলে ঠিকঠাক ভাবে পড়তেছে কিনা, প্রাইভেটের মাস্টারের বেতনটা কম কিনা, এটাই তো।
বাস, সরকারি হসপিটালে ঠিক আছে কিনা ভাই, এটি একটু গুরুত্ব দিয়েন ভাই। জি জি,
ওইটা হইলে জিডিপি কমছে বাড়ছে, এটি তো বড় বড় আলাপ, আমার হইনা লাভ নেই, বুঝছে?
মাশাআল্লাহ।
আপনাদের এগুলা আমাদের কদিন আগে তো দেবিদ্বারে 338 কোটি টাকার বাজেট হয়েছে, জানেন তো নাকি?
জি জি, সবাই পাইছি আমরা ইনশাআল্লাহ।
এটা সবাই ফেসবুকের মাধ্যমে অনলাইন দেখছেন না?
বাজেট হয়েছে।
আমরা কুমিল্লা বিভাগের ইয়ে হইছে।
না, দেবিদ্বারের জন্য, শুধু দেবিদ্বারের জন্য, তোমার দেবিদ্বারের জন্য সেটা শুরু।
কুমিল্লা বিভাগ দেন, কুমিল্লা তো বিভাগ হবেই, কারণ ব্যাপার মানে ওনার ওইটা আন্তরিকতা না।
দরকার, হ্যাঁ দরকার, এটা দরকার।
হ্যাঁ না না, এটা ঠিক আছে, এটা
এবিডি কয়, আমার দুঃখ লাগছে কোনটা, এবিডি কয় কুমিল্লা বাদ দিয়া নিয়া ওই কি জানি কয় মেঘনা,
মেঘনা, মেঘনা, মেঘনা
মেঘনা দিব, মেঘনা দিব,
মেঘনা দিব।
বিভাগ, মেঘনা ডিভিশন।
আমরা দেশ নে মেঘনা লাগাইবো। এবিডি অ্যাপ্লাই কইছি যদি ফাও চলে, এখানে দোয়ানো বইয়ে কইছি ফাও চলে তো এবিডি রে লাইট দিয়ে কিছু রাখতো না, দেশ ফাও লেগে গেছে শেষ।
আরে পাক্কা পাক্কা।
এখন ওই এখন মেঘনায় তো জায়গা পাইছে না, ইন্ডিয়া গেছে।
বাস্তবে জিজ্ঞাসা করেন, আমি কইছি ইন্ডিয়া, ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া।
ইন্ডিয়া গেছে।
অনেক ইন্ডিয়া বয়ে রয়েছে। শোনেন, কুমিল্লা তো বিভাগ হইবই, মানে এটার সমাধান। আর এতদিন বিশ্বাস ছিল কি কুমিল্লার নামটা থাকবো কিনা, কুমিল্লাও বিভাগ হবে, কুমিল্লার নামেও বিভাগ হবে।
আচ্ছা,
মাশাআল্লাহ, আমরা এটাই চাই, এটাই চাই।
ওর আবার নোয়াখালী তার আবার ঘুমারানো দিছে গা।
না, এটা তো ভাই দেখতেছি আমরা, নোয়াখালী তারা সরাসরি অ্যাটাক করতেছে এখানে।
নোয়াখালী দেখতেছি রাস্তাঘাট ভেঙে কালকে বন্ধ করে দিছে। হ্যাঁ
আগের থেকে তো কুমিল্লা বিভাগেও তো আলাম
শুনেন, নোয়াখালীও আমরা, কুমিল্লাও আমরা,
সবে আমরা
সবই আমাদের, সবই আমাদের।
সবে আমরা। তবে কুমিল্লা ভাঙ্গিয়া ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর হইলে হইছে। আর কুমিল্লা নামেই হচ্ছে কুমিল্লা হচ্ছে হাসিনার একটা ইয়া আছিল, একটা
নোয়াখালী ভেঙ্গে
খুব আছিল, খুব
খুব
ক্ষোভ ছিল,
আছিল,
ছিল, খুব ছিল, রাগ ছিল।
ক্ষোভ ছিল। কুয়ের কারণে যদি কুমিল্লা বিভাগ নেওয়া হয়, কুষ্টিয়া আছে, কুমারখালী আছে, তারপরে কুদিয়া কত কিছু আছে, কুশিয়ারা আছে, সেটা কুমিল্লার উপরে ক্ষোভ ছিল।
হ্যাঁ, দক্ষিণবঙ্গ।
যাই হোক, আমাদের কুমিল্লার নামে আমরা বিভাগ
খুব আছিল কুমিল্লা।
ঠিক আছে।
নাম যে আমার যে সুমন কই, সুমনে যে কইতো সুমন, সুমনে দিতেন বাড়ি কইতো আমার বাড়ি না, আমি তো আসলে বুঝতাম না, আমার মাথায় ছবিটা নাই। আপনারা যখন কই আমি বিরিয়ানি, যখন আপনার মাথায় ছবি আয় না, আমি যখন কই বিরিয়ানি, মুরগার রোস্ট, তারপরে যে ইয়া কি ফিরনি, একটা ছবি আয় নি মাথায়।
হ্যাঁ, এমনি ইয়া আইয়ে না,
কালকাপুর বাজার যখন কই একটা ছবি আয় না, কংসনগর বাজার যদি একটা ছবি আয় না, আমি দেখি বলদা বাজার একটা ছবি আইছে নি, আইছে না।
আইয়ে পিছনে আইছে
মানে আমার যখন কইতো যে ফুলমিয়া মার্কেট, এই হাজি মার্কেট, হাজি মার্কেট জিনিসটা দেখে আমার মাথায় যাইতো না।
হ্যাঁ, ভিডিও করলাম নইলে। আচ্ছা,
এখন তো ধরেন
ওরা আমরা একসাথে, এই তো পাশে আমরা, এই আমরা আমার বাড়ি তো এই বড় ইয়া গোরস্থানের লগে।
এখন তো ভালো আছেন না?
কে ভালো আছো ভাই?
সুমনের পাড়া হলো নোয়াপাড়া, চাঁদপুর।
হ্যাঁ, ও আমারে হাজি মার্কেটের কথা কইছে। আজকের পরে যখন আমার কইবো হাজি মার্কেট, তখন আমার মাথায় ছবি আইবো যে একটা মানুষ মুরগা লইয়া দাঁড়ায় আছিল।
বরাবরই মানুষ এখানে আসে, এখানে
এটা দাঁড়া, এরপরে এসে দুই তিন ইয়া ক্যারেট মাছ লইয়া দাঁড়ায় আসলো, মাইল্লার দোকানটা আসলো, মানে এটা এসে তো আমার মাথায় এগুলা ছবি আইবো।
হ্যাঁ, গ্রামের কথা, গ্রামের কথা, সুন্দর সুন্দর সুন্দর।
15 বছর যদি নষ্ট হয়, তাতে অহংকার করি নাই। শুনেন ভাই, আমরা পড়াশোনা করে আসছি, এই যে আরিফ আছে এখানে, আমাদের বাপ মা আমরা কষ্ট করে পড়াশোনা করাইছে, আমরা খেটে খাওয়া ঘরের সন্তান। আমার বাপ হচ্ছে কন্ট্রাক্টর নিয়ে কাজ করে, উনি সব পরিশ্রম করে, এখনো পরিশ্রম করে। তো আমরা জানি আসলে কষ্ট করে বড় হওয়ার কি ধরনের ইয়া। আর আমরা তো দেবিদ্বারে ছিলাম, এখানে বড় হইছি। আমি পারুরা কলেজে পড়াশোনা করছি,
2016 সালে
আমার 16 সালে HSC। তো আমি তো এই এলাকার আলো বাতাসে পানিতে মাটিতে আমরা বড় হইছি, তো আমরা এই এলাকার সমস্যাও জানি, সম্ভাবনাও জানি। তো আমার তো ভাই এমন না যে আমি, আমার বাপ ছিল মন্ত্রী মিনিস্টার, আমি হচ্ছে বিদেশে পড়াশোনা করছি, হঠাৎ করে আমি গ্রামে আইছি আমার বাপের রাজত্ব পুনরুদ্ধার করতে, আমার তো এমন হয় নাই। আমি ভাই এই যে কাদা মাটি পানি বায়ুতে আমি বড় হয়েছি, তো আমার বিলাসিতা দেখানোর কিছু নাই, অহংকারও দেখানোর কিছু।
ঠিক আছে।